বর্তমান সময়ে এসে আজকের এই দিনে আপনি ইউরোপের কোন দেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন? আপনি বর্তমানে কোন দেশে অবস্থান করতেছেন? আপনি কি বাংলাদেশে আছেন, নাকি আপনি মিডল ইস্টের কোনো একটা দেশে আছেন, নাকি আপনি সিঙ্গাপুর, মালয়েশিয়া ওইসব দেশের মধ্যে রয়েছেন? তো আজকে প্রত্যেকটা দেশ নিয়ে কোন দেশে ট্রাই করলে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে সব কিছু নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব। কোন দেশের থেকে কোন দেশের ভিসা সবচেয়ে ভালো হয় এটা নিয়েও আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম গাইস, আমি আছি রিয়াদ, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনি যদি বাংলাদেশি হন, প্রথমে আমি বাংলাদেশিদের নিয়ে কথা বলতে চাই। আপনি বাংলাদেশি হলে আপনার মধ্যে ইউরোপের স্বপ্ন রয়েছে, আপনি কোন দেশের জন্য বর্তমানে ট্রাই করবেন, কোন দেশের ভিসা আপনার ভালো হবে বা কোন দেশের ভিসা আপনার একশোতে একশো হবে, এমন একটা দুইটা দেশ নিয়ে আমি আজকে কথা বলবো। তো বাংলাদেশ থেকে যেহেতু বলবো, বাংলাদেশ থেকে আপনাদের টার্গেট থাকে ইউরোপের। এক একজন বলেন ভাই আমি ইতালি, আমি রোমানিয়া, আমি ফ্রান্স, আমি এই এই দেশে যাব। কিন্তু এই জিনিসটা এখন বর্তমানে ছেড়ে দেন। বর্তমান সময়ে এসে আপনি ইউরোপের সেনজেন বিষয়টা ছেড়েই দেন বাংলাদেশ থেকে মূলত। কেননা বাংলাদেশ থেকে এখন বর্তমানে সেনজেনের ভিসাটা মানে পুরোই সোনার হরিণ, এই ভিসাটা হয় না। এটার পিছনে দৌড়ে আপনি সময় নষ্টই করেন না। আপনি সহজলভ্যভাবে যেভাবে ইউরোপে ঢুকতে পারেন সেটার ব্যবস্থা করেন, সেই ট্রাইটা করেন। বাংলাদেশ থেকে যদি আমি বলি, বাংলাদেশ থেকে আপনি একমাত্র এখন শুধু একটা দেশ সার্বিয়ার জন্য ট্রাই করুন, তাছাড়া আর কোনো দেশের জন্য ট্রাই করেন না। আপনি হয়তো বলবেন যে ভাই রোমানিয়ার জন্য ট্রাই করি, ভাই বুলগেরিয়ার জন্য ট্রাই করি, এটা মোটেও করেন না। রোমানিয়া বুলগেরিয়ার জন্য ট্রাই করার এখন আর সময় না, এটার সময় আগে ছিল, এটা চলে গেছে। এখন বর্তমানে আপনার এই সমস্ত দেশের জন্য ট্রাই করতে হলে আপনাকে যেতে হবে ইন্ডিয়া। এখন ইন্ডিয়ার তো আপনি ভিসাই পাবেন না, আর ভিসা পাইলেও এখন বাংলাদেশ থেকে এইসব দেশে ট্রাই করাটা একদমই উচিত না। আপনি একমাত্র জাস্ট সার্বিয়ার জন্য ট্রাই করুন। বাংলাদেশ থেকে সার্বিয়ার ভিসাটা হয়তো আপনার জন্য একটু সময় লাগতে পারে, পাঁচ পাঁচ মাস, ছয় মাস, সাত মাস লেগে যেতে পারে। তবে ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনি যদি যান, ইনশাল্লাহ আপনার ভিসাটা হয়ে যাবে। তারপর আমি কথা বলি মিডল ইস্টের দিকে একটু পরে আসতেছি। আমি সিঙ্গাপুর, মালয়েশিয়ার জন্য একটু কথা বলে নিই। মালয়েশিয়া এশিয়া থেকে কিন্তু মোটামুটি আমরা দেখেছি যে দুই হাজার একুশ বাইশ তেইশ বছরে দুই হাজার একুশ বাইশ তেইশ সালে আপনার রোমানিয়ার একটা হিউজ ভিসা হয়েছে। কিন্তু এখন বর্তমানে আপনার রোমানিয়ার ভিসা তেমন একটা ওই দেশ থেকে হচ্ছে না। আর এখন আমি বলবো না মালয়েশিয়া থেকে রোমানিয়ার জন্য ট্রাই করার জন্য, তবে মালয়েশিয়া থেকে আপনারা বুলগেরিয়া, বসনিয়া, সার্বিয়া এইসব দেশের জন্য ট্রাই করতে পারেন। মালয়েশিয়া এবং সিঙ্গাপুর থেকে এইসব দেশে ট্রাই করাটা সবচেয়ে বেস্ট হবে। তবে এটা মনে রাখবেন, এজেন্সি ভালো হতে হবে, বিশ্বস্ত জায়গায় আপনারা ফাইল সাবমিট করবেন। এরপর আমরা এই দুইটা দেশ, তিনটা দেশ পার করলাম। এখন মিডল ইস্টে যারা আছেন, মিডল ইস্টের আপনার বেশ কয়েকটা দেশ রয়েছে, যেমন ধরুন আপনার Qatar, Saudi, Dubai, Oman, Kuwait, এই কয়েকটা দেশ থেকে কিন্তু মোটামুটি ইউরোপের জন্য মোটামুটি সবাই প্রত্যাশী। এমন এখান থেকে আপনার আমরা দেখি যে মোটামুটি অনেক লোক যায়। তো এই দেশগুলোর মধ্যে কিন্তু আপনার কিছু তফাৎ রয়েছে। আপনি সৌদি আরব থেকে যেভাবে প্রসেসিং করবেন, সৌদি আরব থেকে যে দেশে যাবেন, কুয়েত থেকে ওই দেশটাকে নিয়ে আপনি ওইভাবে চিন্তা ভাবনা করবেন, এটা কিন্তু এক না। আপনার মিডল ইস্টের দেশ ভিত্তিক কিছু তফাৎ রয়েছে, তো সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আপনি আপনি যদি সৌদি আরব থেকে হন তো প্রথমে আপনার যে বিষয়টা মাথায় রাখতে হবে, সৌদি আরব থেকে আপনার সবচেয়ে টাফ বিষয়টা হলো সৌদি আরব, কাতার থেকেও, তবে কাতার থেকে একটু ইজি, সৌদি আরব থেকে একটু হার্ড বিষয়টা। আপনার এনওসি ছাড়া কিন্তু হবে না। আপনার মেইনলি কোম্পানি থেকে এনওসিটা কালেক্ট করতে হবে। আপনি ইউরোপের কথা চিন্তা ভাবনা করলে আগে প্রথমে ভাববেন যে আমার কোম্পানি থেকে এনওসি আনতে পারবো কিনা। যদি এনওসিটা আনতে পারেন তাহলে আপনি সৌদি আরব, কাতার থেকে আপনারা এই দুইটা দেশ প্রায় সেম সেম, আপনারা রোমানিয়া, বুলগেরিয়া এই দুইটা দেশ কিন্তু মোটামুটি হিউজ ভালো ভিসা হয়। রোমানিয়ার জন্য হান্ড্রেড হান্ড্রেড ভিসা ধরে নিতে পারেন, যদিও সময়টা একটু বেশি লাগে। কাতার থেকে কিন্তু মোটামুটি রোমানিয়ার জন্য এখন অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেতে অনেক সময় লেগে যাচ্ছে। সৌদি আরব থেকে মোটামুটি সময় লাগতেছে, কাতার থেকে সবচেয়ে বেশি আপনার নয় মাস আট মাস মোটামুটি অন এভারেজ আপনার এক এক বছর সময় হাতে ধরতে হবে কাতার থেকে। আর সৌদি আরব থেকে প্রায় মোটামুটি ভালো একটা সময় ধরতে হবে। তো সৌদি আরব থেকে ট্রাই করার ক্ষেত্রে আপনারা বুলগেরিয়া, রোমানিয়া, সার্বিয়া, বসনিয়া এইসব দেশগুলোতে ট্রাই করতে পারেন। আপনি যদি সেনজেনের জন্য ট্রাই করেন তাহলে বুলগেরিয়া আর রোমানিয়া এই দুইটা দেশে ট্রাই করুন, কাতার থেকেও সেমি। আর যদি নন সেনজেনে যেতে চান তাহলে সার্বিয়া, বসনিয়া, নর্থ মেসিডোনিয়া এই দেশটা তো ট্রাই করতে পারেন। আশা করা যায়, আমরা আশা করতেছি যে ভবিষ্যতে নর্থ মেসিডোনিয়াতে ভালো একটা হিউজ ভবিষ্যৎ রয়েছে, ভালো একটা ভিসা পাওয়ার আকাঙ্ক্ষা রয়েছে। তো আশা করি আপনারা মানে যে দেশগুলোতে ভালো ভিসা পাওয়ার আশা রয়েছে আপনারা আগে থেকে ট্রাই করুন। আপনার লোকগুলো চলে গেলে তখন ট্রাই করে ফায়দা নেই, তখন ট্রাই করে তখন বলবেন ভাই লোক তো চলেই গেছে, এখন তো আর আমাদের ভিসা হচ্ছে না, সময় লাগছে। প্রথম অবস্থা ট্রাই করার চেষ্টা করুন। প্রথমে যারা ট্রাই করে তারাই কিন্তু এক সময় গেইনার হয়ে যায়। আর ইউরোপে যাওয়ার জন্য সবচেয়ে বেস্ট কান্ট্রি মিডল ইস্টের মধ্যে হলো কুয়েত, ওমান। এই দুটা দেশ মোটামুটি এক ক্যাটাগরির। এই দেশ থেকে যাওয়াটা অনেকটাই ইজি, তবে মোটামুটি ভালো একটা এজেন্সি, বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আপনাকে ফাইলের কাজ করাতে হবে। আপনি যদি বর্তমান সময়ে রোমানিয়া, বুলগেরিয়া যেতে চান, ওমান থেকে, কুয়েত থেকে বেস্ট একটা সময়, বেস্ট একটা অপরচুনিটি রয়েছে। আপনারা ভালো একটা জায়গা দেখে ফাইল জমা করে দিন, ইনশাল্লাহ আপনার ছয় সাত মাস আট মাসের মধ্যে ইনশাল্লাহ আপনার আপনার প্রসেসিং হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি যদি ভালো জায়গায় প্রসেসিং করেন আপনি যেতে পারবেন। তাছাড়া আপনি ওমান এবং কুয়েত থেকে নর্থ মেসিডোনিয়া, সার্বিয়া, বুলগেরিয়া এইসব দেশে ট্রাই করতে পারেন। এখন আমি বর্তমানে মোটামুটি বাঙালিদের জন্য কয়েকটা কথা বলতে চাই। আপনারা মোটামুটি যারা বাংলাদেশে রয়েছেন সেনজেনের দিকে যায়নি না, তবে বাংলাদেশে যারা আছেন দেখা গেছে যখন কিনা ইতালির জন্য ডাকটা পড়বে, ইতালির যাওয়ার মানে নুলাস্তাগুলো ওঠা শুরু হবে বা ইতালির ফাইল প্রসেসিং হবে, ভালো কোনো এজেন্সি দেখে আপনারা ইতালির জন্য ট্রাই করুন, এটা আপনাদের জন্য বেস্ট হবে। যদি আপনারা সেনজেনের জন্য ট্রাই করুন, এখন নয়, যখন কিনা ইতালির সময়টা হবে তখন আমরা আপনারা ইতালির জন্য ট্রাই করতে পারেন। তাছাড়া আপনারা নন সেনজেনের জন্য বাংলাদেশ থেকে শুধুমাত্র সার্বিয়ার জন্য ট্রাই করুন। আর যারা কিনা মিডল ইস্টে রয়েছেন তারা মোটামুটি সেন্ট্রাল ইউরোপের দিকে যায় না, আপনারা সেনজেনে যান, ঠিক আছে, ভালো, তবে মোটামুটি শর্ট রেঞ্জের যে দেশগুলো রয়েছে ওইগুলোতে ট্রাই করুন। আর সবচাইতে বেটার হয় নন সেনজেনে যাওয়ার জন্য। আর এখন বর্তমানে এসে আপনারা যারা বাঙালি, আমরা আপনারা আমাদের সকলের প্রায় একই দশা, নাজেহাল অবস্থা। এখন আপনারা নির্দিষ্ট কোনো দেশ বিবেচনা করে মানে চিন্তা ভাবনা করে নিন না, আপনারা এটা চিন্তা ভাবনা করুন যে আমরা ইউরোপে যাব, আমরা এই গণ্ডিটা পার হতে চাই। এই এই চিন্তা ভাবনা করে যে দেশের ভিসা সহজলভ্য ওই দেশটাতে ট্রাই করুন। এমনকি আপনারা মানে মিডল ইস্টের, সিঙ্গাপুরের, মালয়েশিয়ার, বাংলাদেশের যে দেশে রয়েছেন আপনারা চিন্তা করবেন এটা যে ওই দেশে কোন এম্বাসিটা রয়েছে এইটা দেখে আপনারা ট্রাই করবেন। আগে প্রথমত মানে যে কোনো এজেন্সিতে যান, এজেন্সি আপনাদের যেটা বলুক আপনারা দেখবেন যে এদেশে আপনার এজেন্সি রয়েছে কিনা। আর বাংলাদেশ থেকে এজেন্সি আপনাদেরকে অনেক কিছু বলবে, অনেক দেশে আপনাকে মানে হাতে কলমে খাতায় মানে আইকা আইকা পাঠাই দিবে, মানে ওইখানে বসে আপনার টিকিট দিয়ে দিতেছে, টিকিট ধরাই দিতেছে। ওইসব কথা না শুই না আপনারা মানে দেখা গেছে যে ইন্ডিয়া যাওয়া লাগে এমন কোনো দেশে ট্রাই করে না ইন্ডিয়া এম্বাসি ফেস করে করার জন্য যাওয়া লাগবে। হয়তো কোনোভাবে আপনাকে এজেন্সি ম্যানেজ করে দিল ইন্ডিয়ান ভিসা, দেখা গেছে আপনার কোনো কারণে ভিসা হলো না, আপনার কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট চলে যাবে। তো এটা খেয়াল করে আপনারা শুধু নন সেনজেন সার্বিয়ার জন্য ট্রাই করুন বাংলাদেশ থেকে। আর মিডল ইস্ট থেকে আপনারা যে দেশে কিনা এম্বাসি রয়েছে ঠিক ওই দেশটাতেই ট্রাই করুন, এর বাইরে আপনারা বর্তমানে যায়নি না। আশা করি এই পন্থা যদি আপনারা অবলম্বন করেন ভালো একটা আপনাদের কিছু হবে। তো আপনারা ভালো ভালো এজেন্সিতে ট্রাই করুন, ভালো ভালো এজেন্সির সন্ধান করে ট্রাই করুন। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।